ব্যান্ড কলার কাটিং এবং সেলাই টিপস ফুল ভিডিও। বা পাঞ্জাবি collar cutting করার জন্য পেস্টিংটা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর কলারের লম্বা আমরা যত ইঞ্চি কাটিং করব তার দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। আজকে আমরা 15 ইঞ্চি এই কলারের লম্বা কাটিং করব, আর 15কে দুইটা ভাগে ভাগ করলে হবে 7.5 ইঞ্চি। এই 7.5 ইঞ্চিতে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে একটা দাগ দিয়ে নেব। 7.5 ইঞ্চি দাগে একটা মার্জিন টেনে নেব। এরপর ইঞ্চিটেপটা বসিয়ে 1 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নেব। এরপর আটকানো সাইড থেকে 3 থেকে 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর স্কেলের এই অংশটা এই নিয়মে আমাদের বসিয়ে নিতে হবে এবং সুন্দর করে মার্জিন টেনে নিতে হবে। এরপর কলারের চওড়া যত ইঞ্চি কাটিং করবেন এই দাগে বসিয়ে ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমরা আজকে 1 ইঞ্চি চওড়া করে কলারটা কাটিং করব, তো 1 ইঞ্চিতেই একটি করে দাগ দিয়ে নিচ্ছি। এরপর এই দাগ বরাবর সুন্দর করে মার্জিন তুলে নিতে হবে। এরপর কলারের মাথায় যদি রাউন্ড শেপ দিতে চান তাহলে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এবার আমাদের মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে। আশা করি ব্যান্ড কলারের মার্জিনটা কিভাবে দিতে হয় এবং কাটিং কিভাবে করতে হয় তা বোঝাতে পেরেছি। সেলাই ভিডিও দেখতে পেজটা ফলো করুন। ব্যান্ড কলার সেলাই টিপস। 1-1.5 ইঞ্চি ছড়ানো এবং 3 থেকে 3.5 ইঞ্চি ডিপ দিয়ে একটি গলা কাটিং করে নিতে হবে। একটা টুকরা কাপড়ে আমাদের গলাটা এই নিয়মে বসিয়ে টিসি বক্রমের দিকে কাপড়টা ভেঙে চারপাশে সেলাই দিয়ে আমাদের এই কাপড়টা আটকায় নিতে হবে। নিচের দিকে কাপড়টা জড়ো বা ঘোষ যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এরপর বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নেওয়ার পর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে বিছিয়ে আমাদের 7 থেকে 7.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর গলাটা এই নিয়মে বসিয়ে টিসি বক্রম থেকে 1 সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। গলার ভিতরে 2 সুতো পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টা কাটিং করে গলার পট্টিটা উল্টিয়ে নিয়ে উল্টো দিকে একটি সেলাই দিয়ে গলার পট্টিটা আটকে নিতে হবে। এই নিয়মে সামনের গলাটা সেলাই করে নেওয়ার পর কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। পেজে নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজটা ফলো করুন। এরপর একটা ব্যান্ড কলার কাটিং করে নিতে হবে। ব্যান্ড কলারের বাইরের যে নিচের দিকটা এই কাপড়টা ভেঙে কলারের পেস্টিংয়ের দিকে কাপড়টা উঠিয়ে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর একটা টুকরা কাপড় নিতে হবে। এই টুকরা কাপড়ের উপরে কলারের পাটটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর কলারের পেস্টিং থেকে 1 সুতা দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নেওয়ার পর কলারটা উল্টিয়ে নিতে হবে। কলারের সঙ্গে গলাটা এই নিয়মে মাপ দিয়ে দেখতে হবে ঠিকঠাক আছে কিনা। এরপর বডির পার্টের উল্টো দিকটা উপরের দিকে রেখে কলারটা এই নিয়মে বসিয়ে বডির সঙ্গে কলারটা সেলাই দিয়ে আমাদের কলারটা আটকে নিতে হবে। এরপর সেলাইয়ের কাঁচা কাপড়টা কলারের ভিতরের দিকে গুজিয়ে আমাদের একটা সেলাই দিয়ে কলারটা আটকাই দিতে হবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।